নমস্কার, ভাগবত কথায় আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন। আপনারা এই ভিডিওতে জানতে পারবেন যে কর্মযোগের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ কি বার্তা দিয়েছেন অর্জুনকে, সেটি কিন্তু তুলে ধরা হয়েছে। তো আমি এই ভিডিওতে প্রথম তিনটি শ্লোক কর্মযোগের ব্যক্ত করেছি। অতি সহজভাবে কি করে আপনাদেরকে শেখানো যায় সেইভাবেই কিন্তু ব্যক্ত করেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো চলুন তাহলে আমরা এবারে ভিডিওর মধ্যে প্রবেশ করি। অর্জুন উবাচ জয়সি চেত কর্মণস্তে মতা বুদ্ধির্জনার্দন তৎকিং কর্মণি ঘোরে মং নিয়োজয়সি কেশব। এর অনুবাদ হচ্ছে, অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা বুদ্ধিই শ্রেয় হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে প্ররোচিত করছো? এর অর্থ হলো, অর্জুনকে আগের যে দুটি অধ্যায় আছে সেখানে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কর্মের কথা বলেছিল, কিন্তু এখানটাতে আবার দেখা যাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বুদ্ধির কথা বলছেন যে কর্ম অপেক্ষা বুদ্ধি শ্রেয়। সেই জন্য কিন্তু অর্জুন এই কথা শুনে কিছুটা হলেও কনফিউজড হয়েছেন। সেই জন্য সেই কনফিউশন দূর করার জন্য তিনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্নটি করেছেন। এবারে আমরা দ্বিতীয় যে শ্লোকটি রয়েছে সে শ্লোকটি দেখব কি বলছে। ব্যামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিং মোহয়সি মে তদেকং বদ নিশ্চিত্য ইয়েন শ্রেয় অহমাপ্নুয়াম। এই শ্লোকাংশটির অর্থ হলো, অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন যে হে ভগবান, আপনি দুই রকমের কথা বলে আমার বুদ্ধিকে কিন্তু আপনি বিভ্রান্ত করছেন, আমাকে বিচলিত করে তুলছেন। তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলুন যে কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়। এর অর্থ হলো, ভগবান শ্রীকৃষ্ণ যে অর্জুনকে বলছে যে কর্ম অপেক্ষা বুদ্ধি শ্রেয়, এই বিষয়টাতে কিন্তু অর্জুন অটোমেটিক সে বিচলিত হয়ে উঠছে যে কর্মশ্রেয় নাকি বুদ্ধি শ্রেয়। কেননা অর্জুনকে কোনো জায়গায় বলা হচ্ছে যে অর্জুন তুমি কর্ম করো, কর্মই সবথেকে শ্রেষ্ঠ। আবার কোথাও বলা হচ্ছে যে তুমি কর্মের থেকে বুদ্ধি শ্রেয়, তাই এখানে বুদ্ধিটাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। তো এই ধরনের দুই ধরনের কথা শুনে কিন্তু অর্জুন টোটালি বিচলিত হয়ে পড়ছে, কনফিউজড হয়ে যাচ্ছে। সেই জন্যই তিনি ভগবান শ্রীকৃষ্ণকে এই ধরনের প্রশ্ন করেছেন। এবারে 3 নম্বর শ্লোকে বলা হচ্ছে শ্রী ভগবান উবাচ। এবারে ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিচ্ছেন, লোকে অস্মিন দ্বিবিধা নিষ্ঠা পুরা প্রোক্তা ময়ানঘ, জ্ঞানযোগেন সাংখ্যানাং কর্মযোগেন যোগিনাম। এর অনুবাদ হলো, ভগবান শ্রীকৃষ্ণ এবার অর্জুনকে বলছেন যে হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বেই আপনার কাছে দুই প্রকার মানুষ যে আত্ম উপলব্ধি করতে পারে তা ব্যক্ত করেছি। কেউ কেউ দার্শনিক জ্ঞানের মাধ্যমে নিজেকে জানতে চান, আবার কেউ কেউ তা ভক্তির মাধ্যমে জানতে চান। আরও একটু সহজ ভাষায় বললে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উত্তর দিলেন যে আমি তোমাকে পূর্বেই বলেছি যে দুই প্রকারের মানুষ নিজেকে উপলব্ধি করতে সচেষ্ট। কেউ কেউ অর্থাৎ কিছু মানুষ যারা অভিজ্ঞতা লব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে পারেন, আবার কেউ কেউ ভক্তির মাধ্যমে আমাকে কিন্তু জানতে পারেন। তো এই তিনটি শ্লোক এখন আলোচনা করলাম, আবার আগামী পর্বে পরের তিনটি শ্লোক আলোচনা করব। প্রতিদিন তিনটি করে শ্লোক কিন্তু আলোচনা করব। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে বা এই ধরনের ভিডিও আপনারা চান, অতি সহজ ভাষায় গীতাকে জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের আপডেট পেতে আপনারা চ্যানেলটিকে চারিদিকে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।